আজকে সাক্ষী, ঠিক আছে? আজকে তোর বউ আমার আছে অনেক অনেক অন্যায় অন্যায় কথা কইছে আমার সাথে। আমার কয় ঘরের মধ্যে আসো, কোটোর মধ্যে পয়সা, তারপরে রান্না শিখায় আমার দিয়ে। বৌদি কও, তুমি কি দেখি কবা কও তো একটু। এই যে জাল বান্ধে কয় পয়সা পাও তুমি কও। তুমি যে জালগুলো বাঁধো শিবুর সংসারটা তো চলছে, তুমি কিন্তু কিছু করছে
আর তুমি সেদিন বললা কি ছবি ছাড়বো না, ছাড়ছো?
না। না, আমি কারোর ছবি ছাড়ি না, এই বৌদির ছবি দুই একটা ছাড়ি।
মিথ্যা কথা বলবো না,
বলো কি, এই জাল বাঁধতে সংসারে কয় টাকা করে দিচ্ছে, আর এই যে আমার পয়সাগুলো দিচ্ছে না, কি ব্যাপারে?
চেতাই দিচ্ছে।
হ্যাঁ, মোবাইল ধরলি কোনো কথাই বলছে না, কি ব্যাপার? আর সেই ওই যে আজকে রথের দিন, উল্টো রথের দিন আমি সাইকেলটা নিয়ে আসলাম।
তুমি ওই যে ভিডিও করে রেখেছো,
বন্ধুরা দেখো, সাইকেলে করে রথে নিতে আসলাম।
এই বল আমার বিয়ান ক ক একবার, আমার মেয়ের বল, আমার জামাইয়ের মা
আমার বিয়ান, হ্যাঁ আমার বিয়ান, আমার মেয়ের, আমার বলে আমার সাথে কথা বলতি বল না, আমার সাথে কথা বলতি বল।
বল, বল আমার জামাইয়ের মা, আমার দেখা আমার জামার বাবা বল আগে, বল তুই বল, বল আগে।
আরে কথা না, আগে মেয়ের শাশুড়ি কথা কোক, হ্যাঁ মেয়ের শাশুড়ি কথা কোক, কথা বলে না কেন? আজকে কি ছেঁকা খাইছে নাকি? হ্যাঁ ভাত টাত খাইছে তো? মনের মধ্যে কি বলতে যাচ্ছে, কিছু বলতে পারছে না কেন কি জানি।
তো মোবাইল করে রাখিছো বলতেছে না।
হ্যাঁ কি ব্যাপারে আজকে বলছে না, কি ব্যাপারে, কিছু যে হয়েছে টইছে নাকি? তাহলে যাবা তো নাকি রথে? হ্যাঁ আরে কয় পয়সা লাগবে কও, আমি দিচ্ছি।
এর উত্তর মোবাইলে দেবো, দাঁড়াও।
যাক বলিছে তো কিছু কথা। বন্ধুরা এইটুক নিয়ে শান্ত থাকো
এই ছোট মতো কথা বলিস না, দেখ কি হচ্ছে।
না, সেটা বলতে হবে তো কি ব্যাপারে কি না বৃত্তান্ত। হ্যাঁ।
এই ওটা বাদ দাও। হচ্ছে গেঞ্জি একটু বড় হয়েছে ঝুলি।